টেকনাফ স্থলবন্দরে আসার পথে নাফ নদীর মোহনায় পণ্যবাহী দুটি কার্গো বোট আটক করেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। দুই দিন অতিবাহিত হলেও বোটগুলো এখনও মুক্তি পায়নি। বন্দর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী এসব কার্গো বোটে পঞ্চাশ হাজার বস্তা শুঁটকি, সুপারি, কফি এবং অন্যান্য পণ্য রয়েছে। এর আগে বুধবার পনেরো জানুয়ারি মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে কক্সবাজারের টেকনাফ স্থলবন্দরে আসার সময় নাফ নদীর নাইক্ষ্যংদিয়া এলাকায় তল্লাশির অজুহাতে আরাকান আর্মি কার্গো দুটি আটক করে। বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ স্থলবন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান ইউনাইটেড ল্যান্ড পোর্ট লিমিটেডের মহাব্যবস্থাপক মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী। তিনি উল্লেখ করেন, চার দিন অতিবাহিত হলেও আরাকান আর্মি কার্গো বোট দুটি ছাড়েনি। এই বোটগুলো মিয়ানমারের জলসীমার মধ্যে অবস্থান করছে। টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান জানান, টেকনাফ স্থলবন্দরে আসার পথে মিয়ানমারের জলসীমায় পণ্যবাহী কার্গো বোটে তল্লাশি চালানোর খবর পেয়েছি। তবে এ বিষয়ে আমাদের কাছে এখনও কোনো তথ্য আসেনি। তাছাড়া এটি আমাদের জলসীমার বাইরে অবস্থিত।